নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Protidiner Protikhha-র আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা শ্রীনগর থেকে যাচ্ছি সোনমার্গ। পাশে রয়েছে ডাল লেক। দেখুন ডাল লেকটা কি সুন্দর দেখাচ্ছে। দূরে পাহাড়, জল, শিকারা, আর আমাদের গাড়িটি দ্রুত গতিতে ছুটে চলেছে। এই যে এটি হচ্ছে সিন্ধু নদী। আমরা এখন একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, সেখানে সবাই একটু টিফিন করে, আমরা অনেক ভোরে বেরিয়েছি তো, টিফিন করার পর আবার আমরা সোনমার্গের উদ্দেশ্যে রওনা দেব। এই যে আমার ছোট ননদ, আমার ছোট্ট মিঠি। এখানে আমরা সবাই অনেক ছবি তুলেছি সিন্ধু নদীর সামনে। তো আগে মনে আছে বইয়ে পড়তাম পাকিস্তানে রয়েছে সিন্ধু নদী, সেই সিন্ধু নদী। এবার বেরিয়ে পড়েছি আবার সোনমার্গের উদ্দেশ্যে। দেখেছেন দূর থেকে পাহাড়টা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এই আমরা সোনমার্গে এসে পৌঁছেছি। এবার এখান থেকে আমাদের যে গাড়িটি সেটা রেখে আবার অন্য একটা গাড়ি নিয়ে আমরা চলেছি এখন জিরো পয়েন্টে। রাস্তার দুধারটা নাকি খুব সুন্দর এবং এখন আমরা অনেক উঁচুতে উঠছি।
দেখুন দূরের পাহাড়টা কি সুন্দর দেখাচ্ছে। আসলে আমরা তো বাঙালি, তাই পাহাড় আর সমুদ্র আমাদেরকে ভীষণভাবে টানে। পাশ দিয়ে নদীটা দেখুন কি সুন্দর বয়ে চলেছে। এই নদী মনে হয় সিন্ধু নদী হবে, আমি ঠিক জানি না। এই সব রাস্তাতে কিভাবে সিআরপিএফ জওয়ানরা তাঁবু টাঙিয়ে টাঙিয়ে আছে। যখন ডিসেম্বর জানুয়ারি মাস থাকে তখন এই সব রাস্তায় এত বরফ থাকে, বরফ পেরিয়ে গাড়ি যাওয়া খুব মুশকিল হয়। পাহাড়টা দেখুন, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা এখন কত উঁচুতে। আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হলো ভারতবর্ষের খুব হাইয়েস্ট একটা জায়গা, যেটার নাম হচ্ছে জজিলা। এই যে এখানে একটু আমাদের গাড়িটা থামলো, সবাই গাড়ি থেকে নেমে এই যে জজিলার বোর্ডের সামনে সবাই একটু ছবি তুলে তারপর আবার গাড়িতে উঠে আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দেব। এই দেখুন আমার হাজব্যান্ড ছবি তুলেছে, ছবিটি কিন্তু খুব সুন্দর এসেছে। এই যে আবার আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি জিরো পয়েন্টে। নিচ দিয়ে যে নদীটা যাচ্ছে, জলটা দেখুন মনে হচ্ছে যেন নীল। সামনেই বরফ আছে, ব্যাস বরফ দেখা মানে সেই সবাই গাড়ি থামিয়ে ছবি তুলতে শুরু করে দিয়েছে। এই দেখুন আমার ছোট মেয়ে, বড় মেয়ে, আমার দিদিভাই। এই যে দূরে দেখছেন, দূর থেকে বরফটা দেখা যাচ্ছে, ছোট্ট হয়ে গেছে। ওখানে একটা গুহা মতো আছে, সেখান থেকে বরফগুলো গলে গলে জল হয়ে পাশ দিয়ে বেরিয়ে আসছে। সেই জলটা সবাই বলছে এটা নাকি অমরনাথ থেকে, অমরনাথের বরফ যে সেই বরফ গলে জলটা আসছে। আর এই যে আমার ছোট মেয়ে ভিডিও করছে দেখুন।
দেখেছেন কারা কারা ভিডিও করেছে? আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে আর আমার হাজবেন্ড, তিনজনে মিলে কি সুন্দর ভিডিও করেছে, আমাকে বাদ দিয়ে। না না, আমাকে ডেকেছিল, আমিই যাইনি। ওরা যেখানে এই ভিডিওগুলো করেছে এটি হচ্ছে লাদাখ বর্ডার। লাদাখ বর্ডারের পাশে সিনটা দেখুন খুব সুন্দর, সেখানে ওরা এই ভিডিওগুলো করেছে। এই যে এবার আমরা ফিরছি, অনেকটাই নিচে নেমে এসেছি। আস্তে আস্তে এখন আমরা আবার সোনমার্গে যাচ্ছি। সেখান থেকে আবার আমাদের যে গাড়িতে এসেছিলাম শ্রীনগর থেকে, সেই গাড়িগুলো ট্রাভেলার গাড়ি, সেই গাড়িগুলো সবার দাঁড়িয়ে আছে, সেই গাড়িতে করে আবার আমরা শ্রীনগর ফিরে যাব। আমার এই সোনমার্গ যাওয়ার ব্লগটি আপনাদের কেমন লেগেছে সেটা একটু অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নমস্কার, দেখা হবে পরবর্তী ব্লগে।